আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের অষ্টম ব্যাচের প্রথম ক্লাস। সো এতটুকু বেয়াদবি যদি আমি করি, আমি কি ক্ষমা পাবো? নুহ আহমেদ ভাই, বিবো যারা আছেন, আপনারা কি আমার বকা শুনতে রাজি আছেন?
জি জি অবশ্যই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের অষ্টম ব্যাচের প্রথম ক্লাস। অনেক আকাঙ্ক্ষা, অনেক অপেক্ষা করেছিলেন আমরা, আপনারা বা আমরা সবাই এই ব্যাচের জন্য, কখন আমাদের এই ব্যাচটা চালু হবে বা কখন এই ব্যাচটা শুরু হবে। তো আমিও খুবই এক্সাইটেড, I hope আপনারাও খুবই এক্সাইটেড কখন ক্লাস শুরু হবে। সো ক্লাসটা শুরু হয়ে গেল, আমাদের স্পেশাল ব্যাচ। আপনারা হয়তোবা আমাকে এতদিন যাবৎ ইউটিউবে বা ফেসবুকে অথবা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন। এখন থেকে লাইভ ক্লাসে সরাসরি আপনার সামনে আমি ক্লাস নেব এবং সামনাসামনি আপনি আমাকে দেখতে পাবেন এবং আমি আপনাকে দেখতে পাবো। সো এটা আমার জন্য অনেক বড় অপরচুনিটি এবং অনেক বড় সৌভাগ্যের বিষয়। তো যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, আমরা প্র্যাকটিক্যাল কোনো বিষয় করব না, আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের প্রথম ক্লাস, অনেক টপিক আজকে আমাদের থাকবে। তো তার মধ্যে সর্বপ্রথম আমরা, যেহেতু এটা পরিচিতিমূলক ক্লাস, তো আমরা সবাই সবার সাথে পরিচয় পর্ব সারবো বা পরিচিত হব, আপনি কে আমি জানবো, আমি কে আপনি জানবেন। তারপর আমাদের কোর্স মডিউল, মানে আমরা যে একটা কোর্সে ভর্তি হলাম, advance digital marketing with complete freelancing, এই কোর্সে আমরা চার মাসে কি কি শিখবো, কোন কোন বিষয়ে পড়বো বা কি কি শেখানো হবে, প্রত্যেকটা জিনিস নিয়ে একটা ওভারভিউ দেওয়া হবে। তারপরে ক্লাসের সময়সূচি, কখন ক্লাস শুরু হবে, কখন শেষ হবে, ক্লাসে কিভাবে জয়েন করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। পাশাপাশি এই যে আমাদের ক্লাসের রেকর্ডেড বা ব্যাকআপ ভিডিওগুলো আপনি কোথায় পাবেন, এখন এখন যে আপনি ক্লাসটা করতেছেন এই ক্লাসটা যদি আপনি আগামীকালকে আবার দেখতে চান, তাহলে আপনি কোত্থেকে এই রেকর্ডেড ভিডিওটা পাবেন, সেইগুলো নিয়ে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত কথাবার্তা বলা ট্রাই করব। এবং তারপরে আপনার যে কোনো বিষয়ে সাপোর্টের প্রয়োজন, আপনি আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন বা আপনার কম্পিউটারের স্ক্রিন শেয়ার করে আপনার কম্পিউটারের মধ্যে একটা জায়গায় প্রবলেম হয়েছে, ওই প্রবলেমটা আমাকে দেখাবেন, দেন আপনি এটা কিভাবে করবেন এই বিষয় নিয়ে। তার পাশাপাশি আমরা আলোচনা করব প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিছু রুলস, নিয়ম নীতি এইগুলো থাকে, আমাদেরও আছে। সো কি কি আছে, কোন কোন জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, এই জিনিসগুলো নিয়ে। তারপর সর্বশেষ আমরা হচ্ছে কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদের ক্লাসটা শেষ করব। তো প্রথমত আমাদের আমরা যেটা করব এটা হচ্ছে, যেহেতু আমাদের প্রথম ক্লাস, আমরা সবার সাথে আমাদের পরিচয় পর্বটা সারব। যদি এটা হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আমাদের, আমি এখন দেখতে পাচ্ছি যার ডিভাইসের নাম হচ্ছে ভিভো, ওনাকে আমি আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি একটু আনমিউটে ক্লিক করে নেন। বিবো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা যেহেতু পরিচিত পর্ব নিব, তো আমরা জানতে চাচ্ছি আপনার নাম কি, আপনার বাসা কোথায় এবং ফ্রিল্যান্সিং এ কিভাবে আসা?
আমার নাম হলো জগন্নাথ, আর বাড়ি হলো ইন্ডিয়ায়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে। আর ফ্রিল্যান্সিং এ কিভাবে আসা?
তোমার ইউটিউব দেখে দেখে মানে ইয়ে, আসা।
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে আসা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, okay, thank you so much. এবং তারপরে আমরা যাব মাজা এমডি মুজাহিদুর, এমডি মুজাহিদুর, ওনাকে আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি আনমিউটে ক্লিক করে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম হচ্ছে এমডি মুজাহিদুর রহমান, বাসা হচ্ছে কুমিল্লা। আর ফ্রিল্যান্সিং এ আসা মূলত হচ্ছে আপনার ইউটিউব অনেক আগে থেকেই দেখি, ইউটিউবে ভিডিও, ফেসবুক পেজ ফলো করা হয়। অনেকদিন যাবত আপনার সাথে কথা বলার পর কোর্সের এনরোল করার সময় একটু সমস্যা, যার কারণে আপনার সাথে কথা বলার পর আপনি বললেন যে ভাই দেওয়া যাবে, সমস্যা নেই, এরকম আর কি।
আচ্ছা ঠিক আছে। ফ্রিল্যান্সিং সম্পর্কে কবে থেকে জানা?
জি। আমার হচ্ছে আমি অলরেডি আমি করছি ফ্রিল্যান্সিং, কিন্তু ওখানে করার পর এসএসসি শেষে আমি করছিলাম, কিন্তু ওখানে আর বেশি সময় দিতে পারিনি। তো এখন এইচএসসি দিছি এইবার, দেওয়ার পরে দেখলাম আপনার ভিডিওগুলো বা আপনার কথা আমার কাছে ভালো লাগে, যার কারণে কোর্সে জয়েন করলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, okay, thank you so much. আমরা আপনার পরিচয়টা পাইছি। এন্ড যাদের মাইক্রোফোন আছে বা ল্যাপটপ থেকে আসেন সবাইকে আমরা আনমিউট করব। একান্তই যারা ডেস্কটপ থেকে আসেন বা কথা বলা সম্ভব না, ওদের ক্ষেত্রে আমরা হয়তো বা টেক্সটে নিব। আচ্ছা, তারপরে আমরা এলিহো নামক যিনি আছেন, আইডিটার নাম এরকমই, ওনাকে আমরা আনমিউট রিকোয়েস্ট পাঠাচ্ছি। আচ্ছা, ওনার কাছে আমরা পরে যাই, ওনার মেবি কোনো প্রবলেম হচ্ছে। দেন আমরা যাই মুক্তা আক্তার আপুর কাছে। যাদের ক্যামেরা আছে ক্যামেরা থাকা ট্রাই করেন সবাই, যাদের ক্যামেরা আছে। মুক্তা আক্তার আপু, আপনাকে আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি এ, বর্তমানে ঢাকায় আছি, আমার দেশের বাড়ি চাঁদপুর। আমার স্বামীর বাড়ি চাঁদপুর। আমি বর্তমানে ঢাকায় আছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্সিং এর সাথে হুম।
আর আমি ফ্রিল্যান্সিং অনেক দি- ও, প্রায় এক বছর মতন আমি পরিচিত আছে, কিন্তু কি এতটা ফ্রি ক্লাসগুলো করছিলাম অনেকটা, দেখা যায় বাচ্চাদের জন্য আর আগাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমাদের সাথে কিভাবে যুক্ত হওয়া বা আমাদেরকে পাইছেন কিভাবে?
এ, আমার স্বামী অ- অনেকদিন ধরে ভিডিও দেখে আপনার, আমিও দেখি, কিন্তু কি আমি তো হ্যাঁ দেখি, আমিও দেখি, তাও হে বলছে যে এখানে ভর্তি হও, তুমি তো ভর্তি হবাই, বুঝছেন।
হুম।
মানে অনেকদিন ধরে আপনার ই রে- দেখি, আমারও তো ই সব দা ইউটিউবে ফেসবুকে সব জায়গায় ফলো দেওয়া আছে, বুঝছেন, এমনি দেখি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, okay, thank you so much. তারপরে আমরা যাব ওয়ান টু থ্রি ফোর নামক যিনি ভাইয়া আছেন, আহ, একটু ক্যামেরাটা ওপেন করেন যেহেতু আপনার ক্যামেরা আছে, এবং আমি আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নামে ওয়ান টু থ্রি ফোর লেখা, আপনি আমাদেরকে আপনার নামটা বলবেন এবং পরিচয়টা।
জি ভাই, আমার নাম আব্দুল খালেক, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা।
আচ্ছা, ফ্রিল্যান্সিং এর সাথে কিভাবে যুক্ত হওয়া বা আমাদের সাথে কিভাবে পরিচয়?
ফ্রিল্যান্সিং এ যুক্ত হওয়া বলতে কি একটা মানে একটা ক্লাস করছিলাম, করার পরে আপাতত অনেক ভিডিও দেখছিলাম, অনেক ভিডিওর মধ্যে আপনার ভিডিও দেখলাম। অনেকদিন যাবত আপনার ভিডিও দেখতেছি, তারপরে এই আর কি জয়েন হওয়া।
আচ্ছা ঠিক আছে, okay, thank you so much. তারপরে আমরা যাব কার কাছে যাব? আমরা যাব মুস্তাকিম হাসান ভাই, উনি ওনার পরিচয়টা আমাকে মেসেঞ্জে বলেছেন। আহ, ওনার হয়তো বা মাইক্রোফোনে প্রবলেম থাকতে পারে। আচ্ছা, তারপরে আমরা যাব তানিয়া আক্তার আপু, আপনাকে আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাইয়া?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম, ঠিকানা এবং ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত হওয়া কিভাবে?
আমার নাম হচ্ছে তানিয়া আক্তার, আর আমার বাসা হচ্ছে চাঁদপুরে। চাঁদপুরে আমার বড় হয়ে ওঠা। আর ফ্রিল্যান্সিং এ আসা আমার ফেসবুক পেজে আপনার গ্রুপে অ্যাড ছিল, তারপর আপনার আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা ওইখান থেকে আর কি। আর এর আগে আমি একটা কোর্স করছিলাম, কিন্তু ওইখান থেকে আমি ভালো কোনো ফিডব্যাক পাই নাই। এই জন্য দেখ আপনার হোয়াটসঅ্যাপে জয়েন, ফ্রি হোয়াটসঅ্যাপে জয়েন ছিল, তো ওইখানে দেখতাম যে বিভিন্ন বায়ার বায়ার যে মিটিং করেন ওইগুলা দেখে ইন্সপায়ার হয়ে আসা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। Okay, thank you so much. তারপরে আমরা যাব হচ্ছে মুস্তাকিমুল হাসান ভাইয়ের পরিচয়টা নিচ্ছি মেসেজ থেকে। ভাই আমি কথা বলতে পারবো না, আমার নাম মুস্তাকিমুল হাসান, জেলা কুমিল্লা, ফ্রিল্যান্সিং সম্পর্কে নতুন। ওকে, বিকাশ রয়, ভাইয়া আমি এখন কথা বলতে পারছি না, আমি এখন ডিউটিতে আছি। ওকে, তারপরে হচ্ছে আমরা যাব নুহু আহমেদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম, পরিচয় এবং যে প্রশ্নগুলো সবাইকে করলাম।
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ, আমার বাসা সিরাজগঞ্জ। আর ফ্রিল্যান্সিং এ আসছি অনেক অনেক দিন ধরেই আসা এদিকে। মানে এর আগে আমি একটা কোর্স সম্পূর্ণ করেছি, কিন্তু এরকম ফিডব্যাক পাইনি। পরে মানে আপনার চ্যানেল ইউটিউবের ভিডিও গুলো দেখে দেখে অনেক ভালো লাগছে, তারপরে আপনাদের সাথে এরকম যুক্ত হতে পারলাম।
আচ্ছা, okay, thank you so much. আচ্ছা, আহ, যারা কথা বলতে পারেন নাই হয়তো মাইক্রোফোনে কোনো প্রবলেম থাকতে পারে। আর আচ্ছা, এলিহো, I can talk, I can't talk, I have some issue. Okay, যাদের বিভিন্ন ইস্যু আছে আমরা হয়তোবা ওদের সাথে পরে কোনোদিন কথা বলবো। আর যারা কোনো কারণে আজকের ক্লাসে জয়েন করতে পারে নাই তাদের পরিচয় বা ইন ডিটেলস হয়তো বা আমরা অন্য কোনো ক্লাসে জানবো ইনশাল্লাহ। ঠিক আছে, সো আমাদের পরিচয় পর্বটা শেষ হলো। এখন আমরা কথা বলবো যে এই কোর্সের মডিউল সম্পর্কে, অর্থাৎ এই কোর্সে আমরা কোন কোন বিষয় শিখবো, কোন কোন বিষয় সম্পর্কে জানবো, বা আমরা এই চার মাসে কোন কোন বিষয় শিখবো, এই বিষয়গুলো সম্পর্কে আমরা কথা বলবো। তো প্রথমত আমরা আমাদের স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি।
আচ্ছা, তারপরে যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে সবাই যেহেতু আমরা কোর্সে ভর্তি হয়েছি, আমাদের এখানে এরকম পার্সন আছে যারা হচ্ছে অনেক জায়গায় কোর্স করেছে কিন্তু সফল হতে পারে নাই বা সফল হতে চাচ্ছে, আর্নিং করতে চাচ্ছে। তো সবাই যেহেতু আমরা এখানে আর্নিং করতে চাচ্ছি বা আমাদের লাইফে ভালো কিছু করতে চাচ্ছি, আমাদেরকে অবশ্যই এখানে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আমি তো আমাদের সেমিনার আলোচনা করছিলাম এই সম্পর্কে, I hope আপনারা সবাই শুনেছেন, তারপর আবার বলতেছি, পরিশ্রমের আসলে কোনো বিকল্প নাই। আপনি যদি জাস্ট কোর্সে ভর্তি হইছেন এবং আপনি মনে মনে ধরে নিয়েছেন যে এখানে তো ভর্তি হয়ে তো সবাই সফল হচ্ছে, সবাই ক্লায়েন্ট পাচ্ছে, আমিও মনে হয় পেয়ে যাব, বা এরকম কিছু একটা কোনো প্রকার পরিশ্রম ছাড়া আমি মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবো, তাহলে আপনি ভুল ভাবতেছেন। আপনার এই ভুল থেকে বেরিয়ে বেরিয়ে আসা উচিত। আপনি এখানে ভর্তি হয়েছেন ঠিক আছে, আপনি আর্নিং করবেন এটাও ঠিক আছে, বাট প্রথমত আপনাকে স্কিল লার্নিং করতে হবে, প্রথমত আপনাকে শিখতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে ফার্স্ট লার্নিং দেন আর্নিং। একটা বাচ্চা যখন স্কুলে ভর্তি হয়, স্কুলে যায়, সে লেখাপড়া কে- কেন করে? সে লেখাপড়া শিখবে, শিক্ষিত হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে এবং মেইন গোলটা একটা চাকরি করবে, বিজনেস করবে বা যে কোনো একটা কিছুর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। কিন্তু সে যদি স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিন থেকেই চিন্তা করে যে আমি কবে আমার স্কুল শেষ করব, কবে কলেজে যাব এবং কবে আর্নিং শুরু করব, তাহলে তার কিন্তু পড়াশোনায় মন বসবে না। যখন সে পড়াশোনা করে তখন তার ধ্যান জ্ঞান সবকিছু এটাই থাকে যে আমি লেখাপড়া করব, শিক্ষিত হব, ভালো মানুষ হব। তো আপনি যখন কোর্সে কোর্স করতেছেন বা শিখতেছেন, আপনার ধ্যান ধারণা চিন্তা ভাবনা এরকম হবে না যে আমি কবে ইনকাম শুরু করব বা আমি মনে হয় ইনকাম শুরু করব। আপনার ধ্যান জ্ঞান, আম- আপনারা যখন ফর্ম ফিল আপ করছেন, অনেকে আমাকে বলছে এখানে লেখা ছিল যে আপনি কবে থেকে আর্নিং করতে চান, কেউ বলছে পনেরো দিন, কেউ বলছে এক মাস, কেউ বলছে কোর্স চলাকালীন, কেউ বলছে তিন মাস, কেউ বলছে আরো অনেক কিছু। তো এইগুলো হয়তো বা অনেকে অনেকের পার্সপেক্টিভ থেকে বলছে, বাট আজকে ক্লিয়ার হয়ে যান, আমাদেরকে সর্বপ্রথম স্কিল লার্নিং করতে হবে। আমরা যদি প্রপারভাবে স্কিলটা শিখতে পারি, কীভাবে ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে হয় জিনিসগুলো জানতে পারি, তাহলে আমরা অবশ্যই এখান থেকে ভালো পরিমাণ কাজ করতে পারবো। কিন্তু আপনার যদি স্কিল ভালো না থাকে তাহলে আপনি এখান থেকে ভালো আর্নিংটা আসলে করতে পারবেন না। তো এই জন্য যখন আমরা স্কিল শিখব তখন কোনো প্রকার আমরা ইনকামের চিন্তা ভাবনা করব না। যখন আমি আপনাকে বলবো যে এখন আপনি ইনকাম করেন, এখন আপনি ক্লায়েন্টকে মেসেজ দেন, এখন আপনি হচ্ছে ক্লায়েন্ট মিটিং করেন, তখন আপনি ইনকামের চিন্তা করবেন। বাট যখন আমি আপনাকে জাস্ট স্কিল শিখতে বলবো বা ওই ক্লাসগুলোতে আমরা যখন পর্যন্ত না যাব, অতদিন পর্যন্ত আপনাকে শুধুমাত্র স্কিল লার্নিংয়ে ফোকাস করতে হবে, শুধুমাত্র আপনাকে শিখার দিকে মনোযোগ দিতে হবে। যদি আপনি ভালোভাবে স্কিলটা শিখতে পারেন তাহলে দেন হচ্ছে ইনকামের চিন্তা করতে হবে। তো আপনাকে এরকমভাবে জিনিসটা মনে রাখতে হবে যে অনেকে যুক্তি দেয় যে ভাইয়া আমি তো আজকে ক্লাসটা করব না, বা এইভাবে যেরকম মনে করেন মানে আমি বললাম একটা, মানুষ যুক্তি দিয়ে আরেকটা আছে না, ভাইয়া যখন এটা বলছে আমি এটা করবো না, আমার মতো করে আমি করবো, সেটা যেন এরকম না হয়। আমি যেইটা বলবো, যেইভাবে বলবো, আপনাকে যখন বলবো তাৎক্ষণিকভাবে আপনাকে করতে হবে, কোনো প্রকার প্রশ্ন ছাড়া। আপনি যদি কোনো প্রকার প্রশ্ন ছাড়াই আমাকে ফলো করতে পারেন বা আমার গাইডলাইন মানতে পারেন, তাহলে আপনি এইখানে আদার্স যারা সাকসেসফুল হয়েছে ওদের কাছে দ্বারা আপনি যেতে পারবেন বা আপনি ওদের মতো সাকসেসফুল হতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের মতো করে তৈরি করেন নিয়ম কানুন বা আমার ক্লাস কথা না শোনেন, ক্লাস ঠিকঠাক মতো না করেন, ক্লাসে জয়েন না করেন, তাহলে আপনার সাকসেসফুল হওয়াটা খুবই কঠিন। অর্থাৎ প্রপারভাবে গাইডলাইনটা ফলো করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাসে সবাইকে উপস্থিত থাকতে হবে। কেউ যদি একাধারে তিনটা ক্লাসে জয়েন না করে, একাধারে কেউ যদি তিনটা ক্লাসে জয়েন না করে, তাহলে তাকে কোনো প্রকার নোটিশ ছাড়াই কোর্স থেকে রিমুভ করে দেওয়া হবে। অর্থাৎ সে কোর্স কন্টিনিউ করতে পারবে না যদি একাধারে তিনটা ক্লাসে কেউ জয়েন না করে। হ্যাঁ, যদি কারো প্রবলেম থাকে, আপনার বাসায় কেউ অসুস্থ, আপনি অসুস্থ, বা যে কোনো প্রকার প্রবলেম, আপনার ফ্রেন্ডের বিয়ে, যে কোনো প্রকার প্রবলেম, আপনি ক্লাসে জয়েন হতে পারবেন না, তাহলে আপনি জাস্ট আমাকে WhatsApp একটা মেসেজ করবেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার উমুক প্রবলেম, আমি হয়তো আজকে ক্লাসে জয়েন করতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে জয়েন করবো, that's it. আমি আপনাকে রিপ্লাই দিছি কি না দিছি এটার অপেক্ষা করতে হবে না। আপনি জাস্ট আমাকে জানিয়ে দিয়েছেন যে আপনি কি কারণে ক্লাসে জয়েন করতে পারবেন না, তাহলে আপনার কোনো সমস্যা নেই যদি একান্তই প্রবলেম থাকে। কিন্তু কোনো প্রকার নোটিশ ছাড়া বা আমাকে বলা ছাড়া, পারমিশন ছাড়া যদি আপনি ক্লাস তিনটা ক্লাসে জয়েন না করেন, তাহলে আপনার জন্য পানিশমেন্ট থাকবে। এবং অবশ্যই সবাইকে ক্লাসের পাঁচ মিনিট আগে ক্লাসে জয়েন করতে হবে, ঠিক আছে? অ্যান্ড আরেকটা রুলস হচ্ছে সবাইকে ক্যামেরায় থাকতে হবে, বিশেষ করে যাদের ল্যাপটপ আছে বা যারা ফোন থেকে জয়েন করেন, সবাইকে বাধ্যতামূলকভাবে ক্যামেরা থাকতে হবে। যদি মহিলা মানুষ থাকে, মেয়ে মানুষ বা আপুরা একান্তই প্রবলেম পর্দা করে, তাহলে ওই ক্ষেত্রে ক্যামেরা অফ থাকতে পারে, সমস্যা নেই। কিন্তু ছেলে মানুষের ক্ষেত্রে, পুরুষ মানুষের ক্ষেত্রে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে ক্যামেরা ওপেন রাখতে হবে, এটা বাধ্যতামূলক। যেহেতু আজকে প্রথম ক্লাস এই জন্য কড়াকড়ি করি নাই, বাট নেক্সট ক্লাস থেকে আমি কাউকে বলবো না যে আপনি ক্যামেরা ওপেন করেন। যদি কারো ক্যামেরা অফ থাকে, ওইখান থেকেই দেখা যাচ্ছে যে রিমুভ করা হতে পারে, ঠিক আছে? আমি কিন্তু খুবই কড়াকড়ি মানুষ। আপনারা হয়তো মনে মনে বলেছেন যে ভাই আপনারা তো ভাবছিলাম ভালো মানুষ, ইউটিউবে দেখছি মিষ্টি মিষ্টি করে কথা বলেন, এখন তো আপনি কড়াকড়ি করে কথা বলতেছেন। হ্যাঁ ভাই, আমি সত্যিই খুবই কড়াকড়ি মানুষ, জাহাঙ্গীর ভাই জানে আমি একদমই ভালো মানুষ না। সো আপনাকে ওই সাকসেসের দোরগোড়া পর্যন্ত নিয়ে যেতে যদি আপনার সঙ্গে আমার কড়াকড়ি করতে হয়, আপনাকে ধমক দিতে হয়, আপনার সঙ্গে রাগ করতে হয়, তাহলে এতটুকু বেয়াদবি আমাকে করতে হবে। এই জন্য আমি আগে থেকেই আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? সো এতটুকু বেয়াদবি যদি আমি করি, আমি কি ক্ষমা পাবো? নুহ আহমেদ ভাই, বিবো যারা আছেন, আপনারা কি আমার বকা শুনতে রাজি আছেন?
No problem, no problem.
জি জি, অবশ্যই। ভাইয়া জি
বকা দিলে কি কেউ মন খারাপ করবেন? আগে থেকেই বলেন
না না,
জি না, জি না।
আমাকে।
না ভাইয়া, না।
কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, যেহেতু আমি পারমিশন পেয়ে গেছি, এখন তো আমার আমাকে বকা দেওয়া থেকে কেউ ফিরাতে পারবে না। সো এখানে আমার আমার সিনিয়র পার্সন থাকতে পারে, শিক্ষিত, ধনী, জ্ঞান বিদ্যার দিক থেকে আমার সিনিয়র থাকতে পারে, বাট এইখানে এই পার্টিকুলার সেশনে যেহেতু আমি আপনার শিক্ষক, সো আমাকে ওইভাবেই দেখতে হবে। যদি কখনো আমি আপনার সঙ্গে রাগ করি, বকা দেই, ঝাড়ি দেই, এটাকে ওইভাবে পজিটিভলি নিতে হবে। যদি আপনি নেগেটিভলি নেন তাহলে দেখা যাবে যে আমাদের কানেকশনটা, বন্ডিংটা ভালো হবে না। ঠিক আছে? আর যদি কখনো এরকম হয় যে আমার পার্সোনালি কোনো ভুল, আমি তো মানুষ, আমারও ভুল হতে পারে, এরকম কোনো ভুল থাকে, তাহলে এটা নিয়ে পিছনে কথাবার্তা না বলে, আমি ডিরেক্টলি বলি, পিছনে কথাবার্তা না বলে বা মনের ভিতরে কিছু না রেখে ডিরেক্টলি আমার সঙ্গে শেয়ার করবেন যে ভাইয়া এই বিষয়টা যদি এরকম হতো তাহলে হয়তো ভালো হতো, বা এই বিষয়টা এরকম হলে কেমন হয়, আপনার ওপিনিয়নটা আমার সঙ্গে শেয়ার করবেন, দেন আমি হয়তোবা জিনিসটা বিবেচনা করব। এই ছিল মূলত বিষয়। আমাদের ক্লাসের সকল বিষয়বস্তু বা সকল কিছু শেষ। এখন আমরা যেটা করব, একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আজকের ক্লাসটা শেষ করব আমরা। আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শেষ করব। তো এখানে কি এরকম কেউ আছে যারা ভালো কোরআন তেলাওয়াত করতে পারে?
কন- কণ্ঠস্বর খুব একটা মানে টানটা ভালো আছে না।
কণ্ঠস্বর লাগ কণ্ঠস্বর লাগবে না, তেলাওয়াত করতে পারলে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আহ যারা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই আছেন, আপনারাও চাইলে আপনাদের ধর্মগ্রন্থ থেকে কোনো কিছু আমাদেরকে বলতে পারেন বা শোনাতে পারেন। কেউ কি করতে চান? দাদা, বিবো দাদা?
না, করব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য কখনো আমরা শুনবো। উম আচ্ছা ঠিক আছে তাহলে।
ওকে।
আচ্ছা তাহলে আমরা আজকের মতো এখানে শেষ করি। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।